সাবেক অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল ও তার মেয়ে নাফিসা কামাল দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে নিজেদের আখের গুছিয়েছেন। বাপ মেয়ে ও তাদের পরিবারের সদস্যরা প্রায় পঁচিশ হাজার কোটি টাকা পাচার করে দুবাইয়ে বিশাল সাম্রাজ্য গড়েছেন। দুবাইয়ে আবাসন খাত থেকে শুরু করে বিভিন্ন খাতে নামে বেনামে বিপুল অর্থ সম্পদ রয়েছে শেয়ারবাজার কারসাজিতে বিতর্কিত ব্যবসায়ী থেকে মন্ত্রী বনে যাওয়া লোটাস কামাল ও তার পরিবারের সদস্যদের। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র বলছে, মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সরকার নির্ধারিত অতিরিক্ত ফি বাবদ প্রায় বিশ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে মুস্তফা কামাল ও তার পরিবারের নেতৃত্বাধীন চক্র। চক্রটি চাকরির ভুয়া প্রতিশ্রুতি দিয়ে শ্রমিকদের কাছ থেকে বড় অঙ্কের অর্থ হাতিয়ে নেয়। এর আগে দু হাজার দশ সালে শেয়ারবাজার কারসাজি করে প্রায় পাঁচ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেন মোস্তফা কামাল। এসব টাকা দুবাইয়ে পাচারের তথ্য পেয়ে তা যাচাই বাছাই শুরু করেছে দুদকের অনুসন্ধান টিম। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ ট্যাক্স অবজারভেটরির ইইউ ট্যাক্স চলতি বছরের ষোলোই মে প্রকাশিত তথ্য বলছে, দু হাজার বাইশ সালে দুবাইয়ের আবাসন খাতে পাঁচশো বত্রিশ বাংলাদেশের প্রপার্টি মালিকানার অফ প্ল্যান অর্থাৎ উন্নয়ন বা নির্মাণ শেষের আগেই কিনে নেওয়া প্রপার্টির মালিকানা সহ হিসাব পাওয়া গেছে। এ তালিকায় মুস্তফা কামাল ও তার পরিবারের নাম রয়েছে বলে একাধিক সূত্রে জানা গেছে। প্রাপ্ত সর্বশেষ তথ্য বলছে, দুবাইয়ের আবাসন খাতে বাংলাদেশি মালিকানাধীন প্রপার্টির মূল্য আটাশ কোটি ত্রিশ লাখ মার্কিন ডলার। অফ প্ল্যান প্রপার্টি সহ এই সম্পদ মূল্য দাঁড়ায় সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলারে। বাংলাদেশ অর্থনীতি সমিতির সাবেক সভাপতি অধ্যাপক ডক্টর মইনুল ইসলামের মতে, অর্থমন্ত্রী থাকাকালে মুস্তফা কামাল সরকারের সব সুযোগ সুবিধা ভোগ করে দেশের অর্থনীতিকে নিয়ে গেছেন ধ্বংসের দ্বারপ্রান্তে। দেশের আর্থিক খাতের চরম বিশৃঙ্খলার জন্য অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা আ হ ম মুস্তফা কামালই দায়ী। দু হাজার আট সাল থেকে দীর্ঘ ষোলো বছর কুমিল্লা দশ আসনের এমপি ছিলেন মোস্তফা কামাল। শেখ হাসিনা সরকারের পতন আঁচ করতে পেরে গত পনেরোই জুলাই মোস্তফা কামাল ও নাফিসা কামাল লাগেজ ভর্তি টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। বর্তমান সরকার মোস্তফা কামাল, তার স্ত্রী কাশ্মীরি কামাল ও মেয়ে নাফিসা কামালের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে। মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবের লেনদেনও স্থগিত করেছে।